সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড Trump কে দায়মুক্তির যে রায় দিয়েছে SupremeCourt, তাকে ভয়াবহ নজির হিসেবে দেখছেন প্রেসিডেন্ট জো Biden. তিনি বলেছেন, ওই রায় আইনের শাসনের প্রতি অবজ্ঞা এবং আমেরিকানদের জন্য ভয়াবহ ক্ষতিকর। সোমবার Trump কে দায়মুক্তি দিয়ে সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর টেলিভিশন বিবৃতিতে প্রেসিডেন্ট Biden বলেন, আমেরিকায় কেউ রাজা নয়, এই নীতিতে গড়ে উঠেছে এই জাতি। আইনের কাছে সবাই সমান, কেউই আইনের ঊর্ধ্বে নয়, এমনকি আমেরিকার প্রেসিডেন্ট নয়। কিন্তু আদালত সিদ্ধান্তের মানে হলো, প্রেসিডেন্ট চাইলে কি করতে পারেন, দৃশ্যত তার কোনো সীমারেখা আর থাকছে না। দাঙ্গায় উস্কানি দেওয়ার অভিযোগে Trump এর বিচারের মুখোমুখি হওয়া প্রসঙ্গে টেনে Biden বলেন, ক্যাপিটল হিলে যিনি দাঙ্গা বাঁধিয়েছিলেন তিনি ফৌজদারি অপরাধে বিচারের মুখোমুখি হয়েছেন। আগামী নির্বাচনের আগে এই বিচারের ফল জানার অধিকার আমেরিকার জনগণের আছে। অন্যদিকে আদালতের রায়ের প্রশংসা করে Trump বলেছেন, সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত গণতন্ত্রের জন্য বড় বিজয়। সোমবার SupremeCourt ওই রায়ে বলেছে, সাবেক প্রেসিডেন্ট Trump প্রেসিডেন্ট হিসেবে তার সাংবিধানিক ক্ষমতার মধ্য থেকে কোনো কিছু করে থাকলে সেক্ষেত্রে তার বিচার করা যাবে না। তবে ব্যক্তিগত কোনো কৃতকর্মের জন্য তার বিচার করা যেতে পারে। বিচার থেকে কোনো ধরনের Presidential ছাড়ের স্বীকৃতি দিয়ে আদালতের এমন রায় এটি প্রথম। এর আগে ওয়াশিংটনের নিম্ন আদালত এক রায়ে বলেছিলেন, প্রেসিডেন্ট থাকাকালে কোনো কৃতকর্মের জন্য একজন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড Trump বিচারে কোনো ছাড় পাবেন না। 2020 সালে প্রেসিডেন্ট নির্বাচনের ফল উল্টে দেওয়ার ষড়যন্ত্রের অভিযোগে Trump এর বিচার করা যাবে।